ঘড়ির কাঁটায় তখনও পাঁচটা বাজেনি, যদিও আমার ভোর সাড়ে চারটেতেই ঘুম ভেঙে গেছে, তাও আমি ইচ্ছা করেই শুয়েছিলাম, পাঁচ মিনিট এদিক ওদিক করছিলাম, তার মধ্যেই শাশুড়িমা ডাক দিলেন উঠে পড়ো, না হলে কিন্তু ট্রেন ধরতে পারবে না। তো আমি সেই মতো উঠে পড়লাম। উঠেই দেখি চারিদিক ঘুটঘুটে অন্ধকার, সেই কারণে বারান্দার আলোটা জ্বালিয়ে দিলাম। অবশ্য কোনোদিনও এর আগে এত সকালে উঠিনি বা এত ভোরেই বলতে পারো কোনোদিনও উঠিনি, সেভাবে ওঠার প্রয়োজন হয় না। আজ যেহেতু একটা জায়গায় যাব সেই কারণে এত ভোর ভোর উঠে পড়লাম। অবশ্য তার আগের দিন থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছি, যেমন ময়দা মেখে রেখেছি, ঘুগনির তরকারি করব সে কারণে মটর ভিজিয়ে রেখেছিলাম, আলু কেটে নিয়েছিলাম, মশলাও বেটে রেখেছিলাম, সমস্তটা বলতে গেলে রেডি করে একেবারে হাতের কাছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্নাঘরে এসেই আগে চা বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু আলু আর মটরটা সিটিও দিয়ে নিয়েছি। চাটা খেয়ে এখন আমি মটরের মানে ঘুগনির যেহেতু তরকারি করব, ঘুগনির তরকারি আর লুচি করব, সেই মতো ঘুগনির জন্য এখন মশলাটা করে নিচ্ছি। আমি এদিকে ঘুগনি করছি আর আমার শাশুড়ি মা ওদিকে লুচি বেলে দিচ্ছে। তো লুচিটা করে নেবো, ঘুগনি করে নেবো, তারপরে আবার স্নান টান করার ব্যাপার আছে। তো এত কথা বলছি, এত প্রস্তুতি কিসের জন্য সেটাই বলা হয়নি। অবশ্য তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তাও বলে দিচ্ছি। আগের বছর থেকেই তো বাবিন বায়না করছিল চিড়িয়াখানা দেখতে যাওয়ার জন্য, আর তখন তো যেহেতু অনেকটা গরম পড়ে গিয়েছিলো সে কারণে আর বেরোয়নি, জাদুঘর গিয়েছিলাম। তো এইবারে শীত পড়তে না পড়তেই খুব একটা তো ঠান্ডা আসেনি, ভোরের দিকটা যদিও ঠান্ডা আর সন্ধ্যের দিকটা একটু ঠান্ডা হয়, তবে আমাদের এখানে ভোর থেকে ওই আটটা সাড়ে আটটা পর্যন্ত বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। এত সকালে উঠেও টাইম মতো সব কিছু করতে পারবো কি না সেই মতো টেনশন করে করে আজকে কাজ করছি। দেখো ওদিকে তো আমি সমস্তটা রান্নাবান্না কমপ্লিট করে একদম প্যাকিং করে রেডি করে নিয়েছি, এদিকে আমিও রেডি হয়ে গেছি, মেয়েকে রেডি করাচ্ছি। আমরা সাতটা পঁয়তাল্লিশের ট্রেনটা ধরবো, এই কারণে আরও বেশি করে তাড়াহুড়ো করছি। আর এদিকে এত সকালে যেহেতু বেরোচ্ছি, মেয়েকে স্নান করাবো না, মানে করাইও নি যদিও, একদম মুখ হাত ফ্রেশ করিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর শীতের একটা ক্রিম মাখিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই সবে শীত পড়তে শুরু হয়েছে, এরই মধ্যে যদি স্কিনের যত্ন না নেওয়া হয় তাহলে তো বিশেষ করে বাচ্চাদের স্কিন তো বলার কথা হয় না, এত সেন্সিটিভ হয় আর ভীষণভাবে তাড়াতাড়ি রুক্ষ হয়ে যায়, ত্বক ভীষণ রুক্ষ শুষ্ক হয়ে যায়। সে কারণে না আগে থেকেই বাচ্চাদের, বিশেষ করে বাবিনকে, সোনামাকে না আমাকে একদম কন্টিনিউ ক্রিম মাখাতে হয়। আমি সারা শীত ওদেরকে, বাবিন তো এখন কথা শুনতে চায় না, মাখতে চায় না, যতক্ষণ না ভীষণভাবে স্কিন ফেটে যাচ্ছে ততক্ষণ ও শুনবে না। তো এটাই করে, এতটা মানে বদমাইশি করে কি বলবো। কিন্তু ওই সোনামাকে আমি একদম ছাড়ি না, টিপে টাপে ঘষে ওকে একদম ক্রিম মাখিয়ে তবে ছাড়ি। আর কাল যেহেতু ফিরে ভীষণভাবে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমি আগে থেকেই বলে দিচ্ছি কিন্তু, তো ভিডিওটা তোমরা একটা দিন পরেই পাচ্ছ, তোমাদের দাদাভাই কিন্তু বাবিনকে পড়াচ্ছে, সেই জন্য ভিডিওতে ওদের ভয়েস শোনা যেতে পারে।
মাম্মা আমরা এসে গেছি।
তো আমরা এই যে ট্রেনে উঠে গেছি। তো এর আগে ট্রেনের ঘটনাটা বলি, মানে আসার ঘটনাটা কী হয়েছে। হ্যাঁ, তার আগে বলি কে কে যাচ্ছে। যাচ্ছি বলতে আমরা চারজনা, মানে ছেলে মেয়ে, আমি, তোমাদের দাদাভাই আর মা, শাশুড়ি মা যাচ্ছে। তো শ্বশুরমশাই যায়নি, বাড়িতেই আছে। তো বাড়িতেও তো একজনকে থাকতে হবে, তাই না? আর স্টেশনে না চার চাকা নিয়ে আসার খুব অসুবিধা, মানে রাখার খুব অসুবিধা, সারাদিনে পার্কিং স্লটে মানে অনেকটাই প্রবলেম হয়। তোমাদের দাদাভাই এ কারণে চার চাকা নিয়ে আসেনি। এবার কি হয়েছে, বাপি, মা আর বাবিন এসেছে ছাড়তে, ওদেরকে ছাড়তে, আর আমরা এসেছি তিনজনে এসেছি। এবার আমরা জাস্ট এসেছি আর ট্রেনটা একদম অ্যানাউন্স করে দিয়েছে, বাইক ফেলে রেখে আমরা চলে এসেছি। পরে অবশ্য বাপি রেখে দিয়েছিল, চাবিকাঠি নিয়ে চলে গিয়েছিল। যাই হোক, দেখো এদিকে আমরা কিন্তু ট্রেনে করে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, নেমে বাস ধরে নিয়েছি চিড়িয়াখানা যাওয়ার জন্য, বাসে করেই যাচ্ছি। আর আমাদের অবস্থা দেখেছো, মানে আমার এখনই অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যখন কোথাও আমি যাই, মানে জার্নি করার সময় আমি পুরো ঝিমিয়ে যাই, আমার সাথেই এরকমটা হয়, মানে আমার শরীরটা এরকমই লাগে আর কি, কেমন একটা লাগে, পুরো ঝিমিয়ে যায়, নেতিয়ে যায়। তারপরে আবার সেখানে গেলে ঠিক হয়ে যায়, মানে অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ হয়ে যায়। তো তারপরে দেখো বাস থেকে নেমে গেছি, আর বাসটা না একটু আগেই নামিয়ে দিয়েছিল, অনেকটা বেশ হাঁটতে হয়েছে, পাঁচ সাত মিনিট মতো। তো হেঁটেই যাই, আর কি করবো, ভুলবশত নামিয়ে দিয়েছে আর আমরা ভুল বাসে উঠে পড়েছি। মানে ছোটো মিনি বাসটা উঠলে একদম চিড়িয়াখানার সামনেই নামাতো। যাই হোক, একটুখানি নয় হেঁটেইছি, অসুবিধা নেই। তারপরে বেশ কয়েকটা ময়ূর দেখেছি, তো সেইখানে মানে ভিডিও ক্লিপিং নেওয়া হয়নি। আর এইগুলো দেখছিলাম শকুন, শকুনের পরে দেখছিলাম এই যে পাখি, পাখিগুলো বিদেশি পাখি। দেখো আমরা চিড়িয়াখানায় কিন্তু আগেও গেছি, নন্দনকাননে যে বছর পুরী গিয়েছিলাম নন্দনকাননে তো চিড়িয়াখানা আছে, তোমরা সকলেই জানো, তো সেখানে আমরা দেখেছি। আর সোনামা কিন্তু দেখেনি, সোনামার ওই জন্য ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা জিনিস দেখে ওর মানে কৌতূহল, ফোনে দেখেছে যেটা সেটা সামনাসামনি দেখছে, দেখে ওর খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের তো এগুলো ভীষণ ভালো লাগার একটা জিনিস, আর আমরা বড়রা আমাদেরই দেখে এত ভালো লাগছে, তো বাচ্চারা তো ভালো লাগবেই বাচ্চাদের, তাই না? তো দেখো আমরা একটার পর একটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানটা টোটাল কভার করতে কিন্তু দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে আমাদের। আড়াই ঘন্টা কেন বলবো, মাঝখানে আমরা তো একবার দাঁড়িয়েছি, না তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো লেগেছে, মানে মাঝখানে দাঁড়িয়েছি, কিছু টিফিন করেছি, আবার মাঝখানে এটা ওটা খেয়েছি, মানে ওখানে ওই ওই এরিয়ার মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে পপকর্ন, আইসক্রিম, তো নানা রকমের খাবার দাবার তো আছেই, তো সেই সব খেতে খেতে একটু একটু টাইম তো লেগেইছে, যার ফলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা কিন্তু আমাদের টাইম লেগেছিলো এই টোটাল এরিয়াটা কভার করতে। তবে একটা জিনিস দেখলাম, সিংহ মামা কিন্তু একটাই আছে, একজনই কিন্তু সিংহকে দেখেছি। এত বড় এরিয়াটার মধ্যে অনেক পার্ক দেখেছি, সব কিছুই বেশি বেশি দেখেছি, কিন্তু সিংহটা একটাই দেখেছি। হয়তো ভেতরে একটা ছিল নাকি জানি না, তো একটাই মাত্র দেখেছি সিংহ মামা। আর এইগুলো হচ্ছে কি বলতো, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, আসলে এত বেশি জীবজন্তু দেখে ফেলেছি, আর সবগুলো তো আমাদের চেনা নয়, মানে চেনা হলো টিভিতে দেখেছি বন্য বেশিরভাগ প্রাণী তো, তো সবগুলো মনে নেই নাম। আর প্রত্যেকটা নাম কিন্তু দেয়া ছিল, সেভাবে আর অত নোটিস করিনি, মানে সেই মুহূর্তে পড়ে পড়ে দেখেছি সব কিছুই, তো তারপর আর দেখিনি, মানে খেয়াল নেই। আর তারপরে দেখো হাতি রাজা দেখছি কিন্তু, মানে আমাদের মেয়ের কথাই হাতি রাজা, ওই যে কার্টুনগুলো দেখে না, হাতি রাজা হাতি রাজা, তো ওই হাতি দেখছিলাম।
মামা হাত হাতি দেখা, হাতি হাতি দেখেছ?
হাতি দেখে ভীষণ মজা পেয়েছে, বিশেষ করে সোনামা, বাবিনেরও অনেক আনন্দ হয়েছে, আমাদেরও ভালো লেগেছে, কিন্তু সোনামা বেশি আনন্দ পেয়েছে। তো এরই মাঝখানে দেখো বললাম না আইসক্রিম কিনতে চলে এসেছি, আইসক্রিম দেখে দুজনেই তো একদম আইসক্রিম খাওয়ার জন্য পুরো উঠে পড়ে লেগেছে, আইসক্রিম খেতেই হবে সঙ্গে সঙ্গেই। তো সবার সর্দি কাশি হয়েছে, তাও আইসক্রিম সবাই মিলেই আমরা কিন্তু খেয়েছি। তারপরে এই যে তোমাদেরকে তো টুপিটার কথা বলাই হয়নি, সোনামা যেইটা পরে আছে। আমরা যখন চিড়িয়াখানা ঢুকছি, মানে গেটের মুখে অনেক টুপিওয়ালারা বিক্রি, টুপি বিক্রি করছে, ছোট বড় বাচ্চাদের সব কিছুই। তো একজন এসে সোনামাকে টুপি পরিয়ে দিল, দিয়ে বললো নিতেই হবে, তো আমরা নিয়েও নিলাম। সোনামা পরতে চায়নি, জোর করে পরাচ্ছিলাম একটুখানি, বেশ রোদ্দুর ছিল, অতটাও তো শীত পড়েনি, আর কলকাতায় কিন্তু বেশ গরম ছিল সেই দিন। তবে আমার মনে হয় এখনও খুব একটা ঠান্ডা পড়েনি কলকাতায়। আমাদের এদিকে তো গ্রামের দিক বলে একটু ঠান্ডাটা বেশি বেশি লাগছে, কিন্তু কলকাতাতে পড়েনি, শহর তো যানবাহন বেশি, যার কারণে গরমটাও শীত সরি শীতটাও একটু দেরিতে পড়ে। দেখো তারপরে আমরা বাড়ি থেকে যে খাবারটা নিয়ে গিয়েছিলাম, আইসক্রিম খাওয়ার পরে না সবাই বললো একেবারে বাড়ি থেকে যে খাবারটা নিয়ে এসেছি একেবারে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া যেহেতু শুরু করেছি, তো সে কারণে আর বসার জায়গাটাও ছিল ওখানটা খুব সুন্দর, তো ফাঁকা, আর অনেকজন কিন্তু বসে খাওয়া দাওয়াও করছিল। বাড়ির থেকে খাবার তো বেশিরভাগ দেখছি সবাই নিয়েই গেছে। আসলে দুপুরের তো একদম লাঞ্চ টাইম, সেভাবে তো ওখানে হোটেল নেই, মানে চিড়িয়াখানার ভেতরে কথা বলছি। তো খাওয়া দাওয়া একদম বাড়ি থেকে নিয়ে গেছিলাম যেগুলো, সেগুলোই খাওয়া দাওয়া করে আবার দেখো ঘুরছি। এখন আমরা আবার বাঘই দেখছি, আর বাঘগুলো সমস্ত ভেতরে আছে। আর দুপুরের টাইম তো ওরাও ঘুমাচ্ছে একদম বিন্দাসভাবে, হয়তো ওদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওরা ঘুমাচ্ছে। দেখেছো ওই যে দূরে বাঘটা ঘুমাচ্ছে, আমি জুম করে দেখিয়েছি। আর আমার মেয়ে তো ভীষণ আনন্দ পেয়েছে। এখানে কি ছিল একটা, এখানেও একটা বাঘ ছিল জানো তো, বড় একটা, এই যে চিতা। তো ওই চিতাকে দেখে সোনামা তো ভীষণ আনন্দ। এখন আমরা যাচ্ছি জিরাফ দেখতে, কিন্তু জিরাফগুলো দেখে ভীষণ মজা পেয়েছি। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
দাঁড়িয়ে আছে। আরে হাঁসটা দেখ, একটা হাঁস বসে আছে এর ভেতরে, ওই বাউন্ডারিটার ভেতরে।
এই ওই দিকটা যাবে না ব্যাকে যাবে?
এই সামনে সামনে একটা জেব্রা।
এই
তো দেখেছো এখানে কত সুন্দর ফুল গাছগুলো লাগানো আছে। শুধু এখানে না, চারিপাশে কিন্তু ফুলের অনেক বাগান। আর শীতকাল বলে এত সুন্দর সুন্দর ফুলের চারা চারিদিকে বসিয়েছে, আর ফুল গাছও হয়ে গেছে এরই মধ্যে। আমাদের এখানে কিন্তু এখনও ফুলের চারা লাগানোই হয়নি। তো যাই হোক, দেখো ওখানে জিরাফ আর জেব্রা দেখে আমরা কিন্তু এখন যাচ্ছি সরীসৃপ প্ল্যানেটের দিকে, যেদিকে সরীসৃপ প্ল্যানেট আছে সেদিকে যাচ্ছি। এর আগে এই বকগুলোকে একটুখানি দেখে নিলাম। দেখো কত বক সারি সারি, একদম বকে ভর্তি পুরো। আর সারাদিন ধরে ঘুরছি তো, ঘুরতে ঘুরতে পুরো জল তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য জলও খেয়ে নিচ্ছি।
বক দেখো, সরোবরে বক। এই তো তুমি দেখো, এই বাঘ। মাম্মা বাঘ দেখেছো? মাম্মা কোথায় গেল? ঘুরছে ওখানে। এটা কি আছে এখানে?
চলো মা, চলো।
দাঁড়াও দেখতে দাও।
ঠিক আছে, পাখিগুলো তুলেছ?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ সব ফাঁকা, সেরকম কিছুই নেই এখনো অবধি।
এই যে বন বিড়াল, এইগুলি তো বন বিড়াল না, এইটা লেখা আছে মেছো বিড়াল মাছ খায়।
কোথায় রে? হুম, বিড়াল।
আসছে নট ধরে চলে আসছে।
মেছো বিড়াল আসছে রে।
এখানে বাঁশ গাছে করে গে বড় পাড়ায় কেমন ডিজাইনটা দেখ,
বাঘের মতো, বাঘের ছানা।
এখানে বাঘ আছে, জাগুয়ার। এটা ঘুরে বেরিয়ে পড়বো, এই ঘুরে বেরিয়ে ওইদিকে যাবো। মদনটা
এই খেবো এখানে এসছি, এটা খুব সুন্দর।
ও বাবা, ও মা, গন্ডা
জলহস্তি না, এটা গন্ডা, রাইনোসেরাস।
এটা এটা গন্ডা
খড়গ আছে মাথায়।
জলহস্তিগুলো কাকলো।
আর এইদিকে মুখ করে তুলে বসে আছে।
ওই তো
এই দাঁড়া এখান। ওরে বাপ রে, মরার মতো কেমন পড়ে আছে না পড়ে আছে।
ঠিক আছে দেখ, দেখলে মনে হয় মরে গেছে। নাহলে ওই দিকটা যা বাকি রয়ে যাবে, যা হবে। আর জল নাই তো? হ্যাঁ হরিণের সিং দেখ
হরিণ মাম্মা দেখো কত হরিণ,
মামা, হরি হাই হরিণ আসছে দেখ, এই আসছে। এই দেখ মামা কাঙ্গারু।
বুকের পাগুলো খুবই ছোট, ওগুলো দিয়ে ছোটে।
কত বড় কচ্ছপ।
এই সামনেটা এসেছিল, এইখানটা দিয়ে ঘুরে গেল। মামা বেয়ার ভাল্লুক।
এই এই এখানে এইগুলো কেন ঘেরা নেই?
চশমাটা খুলে দেবে?
তো বন্ধুরা, আজকে চিড়িয়াখানা ঘোরা আমাদের এখানেই শেষ। এটা ফার্স্টে ছিল, ওদিকে ঢুকতে গেলেও ফার্স্টে আছে, এদিকে এদিকটা থেকে আমি তো ক্লিপিং নিয়েছি, এদিকটা লাস্ট, তো এক্সিট গেট। তো আমাদের দেখো চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল, আমি সবাইকে টাটা করে দিলাম। টাটা করলাম ওই প্রাণীগুলোকেই, প্রাণীগুলোর উদ্দেশ্যেই। যাই হোক, তো সব কিছু ক্লিপিং নিতে পারিনি, মানে প্রচুর ভিডিও, এত ভিডিও করব কখন আর কখন দেখব, যতটা পেরেছি কালেক্ট করেছি। তো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই, আর ওভারঅল ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও।
এইটা এক্সিট, এটা দিয়ে বেরোতে হয়।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।